এসএসসি দুই হাজার পঁচিশ সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের কিছুক্ষণ পূর্বে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। এখন অনেকে টেনশনের মধ্যে আছো যে কয়টা এমসিকিউ হয়েছে কয়টা হয়নি। টেনশন করার কোনো দরকার নেই, তোমাদের সকল সেটের প্রশ্নগুলো আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। আমরা উত্তর তৈরির কাজ করতেছি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। অলরেডি কয়েকটা হয়ে গেছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কে কোন বোর্ডের শিক্ষার্থী আছে, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আর যারা সিলেট বোর্ডের শিক্ষার্থীরা আছে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তাহলে আমরা উত্তর আপলোড করা মাত্রই তোমরা সকলের আগে দেখতে পাবে এবং অ্যান্সারগুলো মিলাইতে পারবা, তোমার কয়টা হয়েছে কয়টা হয়নি দেখতে পাবা। হ্যাঁ, একেবারে আমরা নির্ভুলভাবে উত্তর দেবো, তাই একটু সময় লাগতেছে উত্তরগুলো তৈরি করতে। নির্ভুলভাবে উত্তর দিব, অনেকে ভুলভাল উত্তর দিয়ে দেবে, তোমাদের টেনশনে ফেলে দিবে। আমরা একেবারে নির্ভুলভাবে দিব, একটু সময় বেশি লাগবে। হ্যাঁ, তো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।